করতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অতীতে যা পারেনি কোনো সরকার তা করে দেখিয়ে দিয়েছেন তিনি। আমরা দেখেছি গত বছর যখন তিনি নিউ ইয়র্কে গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য, সে সময় কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছিলেন তিনি। এবার ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার। অন্যদিকে সৌদি আরবের প্রেসিডেন্টও আমন্ত্রণ জানিয়েছেন সৌদি আরব সফরে যাওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে। পাকিস্তান সৌদি আরব কিন্তু রীতিমতো এক হয়ে গিয়েছে। এখন Bangladesh পাকিস্তান সৌদি আরব এক হতে যাচ্ছে, এমনকি যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে। এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ভারত। ভারতের সরকার পতন হতে যাচ্ছে, সেজন্যই ভারতের সাথে সম্পর্ক কমিয়ে ফেলেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতেই নরেন্দ্র মোদীর ঘুম হারাম। নরেন্দ্র মোদী রাশিয়ার দিকে ঝুঁকছে, কিন্তু রাশিয়া পাত্তাই দিচ্ছে না নরেন্দ্র মোদীকে। দর্শক, এবার Bangladesh ও যুক্তরাষ্ট্র পাকিস্তানের সৌদি আরবের গভীর সম্পর্ক ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতের।